ও সাইদুল ভাই, সাইদুল ভাই বাড়িতে আছো?
এরা মোতালেব ভাই কি মনে করে এলে?
কি মনে করে আইলে মানে ওই উত্তর একটু মাটি কাটা লাগে তো, বড় বলাটা বাড়ি করে দিমু, কয়টা কামলার দরকার আছে?
কয়টা কামলার দরকার আসাল?
বেশি না, তুমি হাতে করে একটা নিয়ে আর আমি ওর লগে থাকবো, তিনজন হয়ে যাবো গা।
ও ভাই গেতাছি গেদির মেলো জিপ ধরছাল না তে জাংলা দিয়ে নাকি জাংলা দিবার নিয়েছিলাম। ও আমি পয়সা এসে নিয়ে গেতাছি, পয়সা কোথাল না। হ্যাঁ
ও বদলে ভাই তাহলে একটু সার মারি আইও, আমিও বাড়িতে যাই গেদির মারি কয়টা ভাত রাঁধতে বের করি গিয়া।
বাড়ি দিলে সে দিছে ভাই তোমার তার মেরা না এত বেশি করে দিছে ওকে
হ্যাঁ গো, নেও তাড়াতাড়ি।
নিয়ে ভাই একটু শোধ করে করো কামটা।
ট্যাংরা মানুষ।
শরীর একের দুর্বল। নে ভাই এ মাটি বেশি করে তুলে দিতেছে বুঝছাও, তোমার কান না এই যে নারায়ণ জামিন করে করতেছ না বুঝছাও।
ও ভাই বার হয়ে গেছে গা। করো একটু তাড়াতাড়ি করো,
নে ভাই সারবারি করো। ও আর দিয়ে না ভাই, তুমি নে
একটু তাড়াতাড়ি করো কাম।
ও
গরিব মানুষ, টাকা পয়সার অভাব, এটা করলাম আপন মানুষই নেই।
থাকলে আর কি করে দেবো, কাম করছো ইয়ে বুঝাও কি রইস রইস মেম্বার মেম্বার ওর পরে তো বাঁচি দিল মাটি কাটা।
হ গো ভাই,
আমাদের কল তার মেম্বার মেম্বার নাই আছে কি
নাই নাই,
না না না
নাই। নে ভাই একটু লাহে করো বুঝছাও, মেলা কত ধরে মাটি কাটছে না গরম হয়ে গেছে, কম কম করে দাও।
নেও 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 গো, মানুষের কাম করবার আইছি এখন।
তুমি আরো নে বুঝছাও, মানুষের কাম করলে কি কি
মাইসের না গো ভাই, আমারই কাম, তুমি মাইসের কথা কও, আমার মাইসের ধরো তোমরা।
এটাই তো পারার নেবো বুঝছাও। কামটা
কাম আর ঠেমি করা যাবো না।
কত কামটা করি কি দেখো, বিড়ি পান সাদা কিছু থাকলে শুনে কাম ঠাই যায় বুঝো না।
এ ভাবিরে পান নিয়ে আবার গো গো,
ও মতালে ভাই বাবরে পান না আবার কই একটু পান ছাড়া কাম হয়ে বসে না ভাই, তুমি না খালি বেশি বেশি করে
পান না থাকলে কি কাম করবো নি? এ তুমি এই দিল্লাই পারো না, কাম করছে কুদ্দুস ভাই, পয়সা নিয়ে দৌড় দিছে।
ও দিলে কি ও আমরাও তো আগে দৌড় দিছি বুঝছা, খালি যে বুড়া
না তোমার কয় বছর বয়স হয়েছে? বেশিও নাই তো হবাই, মানে 45 বছর রানিং তোমার।
বেশি না এলো না ভাই, একটু ভাবির আবার কোনা পান টান নিয়ে ও ডাক দাও
তোমার বড় তো আমি দি কইতাছি কইতাছি রাখো। এই কাদিমাও, এই কামলা কোনি যে পান বিড়ি নিয়ে আস না কে, ফটকে নিয়ে আয়।
নে ভাই একটু জিরে নেও, কতই করবো বড় নাই গেলাম ভাই।
ও ভাই, এহানি জিরানির সময় নেই, একটু তাড়াতাড়ি করো কামটা।
এখনই দিরা ওই যে ভাবি নাই
ভাবি যা
হ্যাঁ
আমি কাম করে নাও, একটু কাম করো, কামই করলো না তারা কি জিরাবা তোমরা।
কি করবো দাও এই পয়সা এই পয়সাটা এই পয়সাটা ফেলাম ভাবি আপনি ওই জন্য বহেন, ওই জন্য বহেন আমরা
দাও দাও, এই আহারের সময় পালি না,
ভাবি তাহলে অনেকে মানবা না অনেক কোন ভালো দেখি
কি খালি ভাবি ভাবি করতেছ, ভাবির মধ্যে কি মধু বাড়িয়েছে?
ভাবি এখন পান দিল না ওই প্রসাদ সিস্টেম মধু
আর একটু কাম করো।
এখন ভাবি কইছে এখন পান তাহলে খাই হইনি।
জিরাই নাই না ভাই মেলা টাইম ধরে আই বলো আইলাম
তাহলে আইলাম গো।
আও আও তোমরা জিরাই নাও। এই তুই যা, ফটকে বাজি যা, যা যা, পান খেয়ে বাজি যা, যা নাও তাহলে জিরাই নাও, পান সান খাই নাও।
না যাবনি
ওই কাম করতে সলিম ভাই গো, সলিড মানুষ আসাল, ওর নাম হয়ে যাবা কাম হয়ে ভাই আসাল, সলিড
দেন গে ভালো পান দেন।
আন্ডা আগে করে নিয়ে যাও না ইয়ে আমি একটু
একবার সলিড।
হাই রে, এখন বয়স হয়েছে এখন।
বুড়া হয়ে রয়েছে, আমি তো একটু মাইনা নন না গো না বয়সে দেন মাইনা নন না ভাবি ভাবি ভাত কি ডালানছেন?
সলিম ভাই তো তখন জোয়ান আছিল, তখন পয়সা নিয়ে নিয়ে দৌড় বেরিয়ে গেছে, আমরাও গেছি জোয়ান কালে।
ভাত আনিছি মাংস দিয়ে।
মাংস
ফাঁকো।
না রে ভাই বই কোনো যাবো কে একটু
যা সলিম ভাই একটা বিড়ি দাও।
ভাই পান্ডা তো খাবার দাও, পান্ডা তো খাবার দাও ভাই।
দূরে বল।
ভাই মানুষটা ভালো আছে না ভাবি মাঝি বসেন
তাহলে তুই আরে বড় মতো না যাও গা।
একটা বিড়ি দাও।
না গো ভাবি,
ভাবি লাগে না তুই এই ব্যবসা খুঁজে সুন্দর লাগে।
আঙ্গু ভাবি ভাবি বগলে থাকলে আমি কাম আরো একবার
হ্যাঁ কাম ভাবি নুবই চাই ভাবি এনে আনে বই থাকেন ভাত হয়েছে না এনে বই থাকেন না
ম্যাচ নেই ঠুঙ্গা মনে ভাত রান্ধা তরকারি চড়াই দিয়ে থইছে।
ভাবি বগলে বসে থাকলে এমনি কাম একবারে।
এ আমি থাকেন না পয়সা নিয়ে
সারাদিন যা যা
না ভাই রাগ রেখে না বউ মানুষ বুঝেনি মাইক মানুষ না।
রাগারাগি করবো না মানে সারাদিনে তোমরা এক খাম তো যেদিন মাটি কাটা হলো না।
ও ওরা তেলটা ঘাটে আমরা কি হিন্দা মানুষ তো ওরা তেলটা ঘাটে আর মিশিং আর মানুষ
আইসি কোন সকালে আইসি এক খাম মাটি তো আমরা কাটতাম তাতে তোমরা করে আইসি আমি
আমরা আরে ভাই তুমি তুমি রাগারাগি করো, আমরা যে মাটি কাটছি ও তুমি ওই যে সুকুমুদ্দির বাড়িতে এদিনকে কামলা আইসাল, হ্যাঁ তুমি দেখে আইসা কয় কয় পাইছে মাটি কাটছে।
এখানে কয় বাজে মাটি কেটে থেকে গেল বাবা যদি কয় বাজে মাটি কেটে
এই বেলায় আমরা বহুত মাটি কাটছি।
দেখছি আমি দেখছি অঙ্গ দিকে ভালো কামড়া আসলো না।
এই জন্য ভাই কইছি যে কামলায় কামলার বাড়িতে কোনদিন মাটি কাটান না দিশা ভাই যাও মঞ্জুর হয় না একবার হাসা কথা কইছে এটা
হ্যাঁ মঞ্জুরা মঞ্জুরা না
তোমরা আপন মানুষ দেখে তো মানে আমরা কামলা নিলাম, তুমি হে আপন দেশে কামলা
না ভাই তুমি কি কও গেরস্তর
তোমার কাম দেখে তো,
না।
বাড়িতে মাটি কাটি কয়বার করে জিরিয়া মাটি কাটি কও যদি না কয়বার করে তুমি কি কও কয়বার করে জিরিয়া কাটি
হ্যাঁ ও যে রাস্তাতে পোষাই দিই আমরা
তোমার কাম দেখে
তুমি কি
মেলা পোষাই দেয় কাম।
আমরা
মানুষ
কাম তো আমি করি ভাই হাতে, আমি রানিং
কাম তাড়াতাড়ি করতেছি, নিজের কাম বিলা করতেছি আমরা।
সেদিন গেছে কুলের মধ্যে বাড়িতে মাটি কেটে এলে কয় পয়সা মাটি কেটে এসো তুমি কছে গল্প তো মারতা যাও হ্যাঁ
মেলা মাটি কাটছি গো ভাই,
হ্যাঁ
10 কয় ভাই 50 পয়সা মাটি গাড়ি নিয়ে মানে তুমি
আমরা না হলে 3-4 ট্রাক্টর মাটি কাটছি।
তুমি যখন মানুষের বাড়িতে কামলা দাও তখন তো তুমি এই কথা কও না, আজকে তোমার
কথা পারো না। না
মাইসের বাড়ির কথা আমার বাড়ির
বাড়িতে আমরা কামলা দিচ্ছি আর
এই জন্য ভাই
কথা এক হবো
তুমি
আজকের থেকে মাপ চাইলাম কামলার বাড়িতে জানি কেউ কোনদিন কামলা জানা দিশা হয়ে যাও।
ভাই, বুঝছো? আমিও ভাই মাপ চাই তোমার কাছে, আমি আর কোনদিন কামলা নিব না।
তোমার কাম তো আমরা নিজের কাম হিসাবে কাম করতেছি
নো ভাই আর কত জিরা ভাই,
না হয়েছে
আরে ভাই বানবার দাও
আও আও
কাম
বানবার দাও বিরাট করছো
কামলা শেষ
থাকলে তো একটু পান দিবার দাও,
বানবার দাও।
না কথা আবার
আরে ভাই তোমার যতই কাম করে দেখে বেগুন মেশিনের সমান কিন্তু কাম করে দেখাম না আমরা পারবো না
বিড়ি খাইলাম না
অন্য দেহ যাবো তুমি কাম
মঞ্জুর না
বেগি মেশিনে হাতে আঙ্গুর হাতে তোমার কামাবো
করো আইসের মধ্যে খালি কামটা করো,
আরে এক ঘন্টায় না 7000 করে তুমি চিন্তা করছো কি বেগুন মেশিন
সেটা চলে তেলে আর আঙ্গুর সারা দিনে দিবে 500 টাকা।
কাম করো কাম।
না
আর কি কাম করো, দুটা করে মাটি দিলো খালি পয়সা পয়সা একটু লুট
না ভাই
আরে ভাই পাড়ায় পাড়ায় মাটি দিতেছি ভাই, তাও তোমার অন্তর জুড়ায় না।
করে দাও।
পারো না
অন্তর জুড়াবো কিবা করে এবার করে আইসামি করলে অন্তর জুড়াই নি।
বুড়া মানুষ দিকে তোমার মানে আসুস না একটু
এ গাদির মা, ওই গাদার দা ভাত পাঠা দিস, তুই জানা হস না।
দশ ভাই আমি করে দিই দশ তাড়াতাড়ি করে তুমি মানে তাহলে এই হেজন্য তো বাইক তারপর
কও তো মানুষের বাড়ির কাম করি আর বাইরের বাড়ির কাম করতেছি, বাইরে তো হাত তো জুড়ায় না।
দাও দাও তুলে দাও ধান তুলে দাও ধরো ভাই না না দাও ফার্মালি করে ফেলাও।
দেখ কে কাম করো আবার
হ্যাঁ দেখে পায়ে মধ্যে না কেন দেখে করে
পিনটা বাসায় কাম করো, পিনটা মরলে কাম করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ
না ভাই তাই তোমার আত্মা জুড়ায় না,
ও আর কই না থাকবে আমার এক হাতে কাম করো না গোবো নাই
তা তো আছে। এখন
আমি একটা মুই যাবো যাও দাও তুলে দাও দাও তুলে দাও আও ভাই সটকি রাখো এখন তুমি দেরি করো না আ সটকি রাখো।
তুমি যদি মাছ মারতে চাও
সলিম ভাই যে কাম করতো তোমরা হে তুলনায় কাম করা হবে না।
আরে সলিম ভাই এক বস্তায় আধা কেজি চালের ভাত খাইছে গো আমরা কি খাই নেও শর্মা টাইম হয়ে গেছে চলো জাঙ্গা না টাইম হয়ে গেছে গা।
না, তুমি আদায় তুলতে চাও দেখি। না না
নে ও বেলা ঘুরে গেল কেন, আমি একটু বাজার দাম বুঝছো কি
আর এক দুই পয়সা মাটি কাটি দিয়ে গেল না?
না, সময় গেছে কেন আবার দিও না, নিজের মানুষ হিসাবে আধা ঘন্টা টাইম তোমার বলে বেশি মাটি কেটে দিলাম
দিয়া হো নিজের মানুষ হিসেবে আর এক দুই পয়সা মাটি কাটি দেন যায়নি।
অন্য দিন একটু ধরে কেটে ধরো, অন্য দিন একটু ধরে কেটে ধরো।
না। আহ ভাই কোদাল সোদাল নিয়ে আরেক পয়সা কেটে দিলাম নিয়ে থিয়ে এলো। তাহলে এক কাম করো, ওই যে পয়সা কত গুছায় না তুমি নিয়ে করো।
তাহলে শেষ দিলা?
হ্যাঁ হ্যাঁ শেষ দিলাম বাজার।
দাও ভাই আরেক পয়সা দাও, আরেক
ঠিক আছে, আমি
না না না
পয়সা দাও।
পয়সা কথা কোথাইলাম।
না আমি তো না থিয়ে হবো
আর ভাই আর একটা পয়সা দাও না কে?
ভাই, ওই যে আমার পয়সাটা একটু ধুয়ে বাগার মধ্যে, হ্যাঁ আমরা ধুয়ে একটু নিয়ে বড়। তাহলে ভাই পয়সা করে কিছু না চাল বাজার হাতে করো না,
বাজারে যাও, বাজারে গেলে তাও দিবনি।
বাজারে দিবা হবো যায় আজকে হাটের দিন
হ্যাঁ হ্যাঁ
দিও গেলে তাহলে তোমার বাসা করে যাবো বাজার আমরা।
নে।
হ্যাঁ, মিস করুন না, মিস করুন না।
গেদি না ওই যে গেদি ভাই খুলো না, আগে তোমার সাথে কামলার বসে তুই যে গামু কানের আগে এন থেকে
আবার
হ্যাঁ হ্যাঁ, নগদ পয়সা দিয়ে কাম।
কামলার বসে আসলেই বাবা কামলার বসে তোমার গামু কানের আগে যেত নাকি।
ওই যে গামছাটা গামছাটা ফেললো।
ও তাহলে বাজার যাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এই গেদির মা, এই এক বালতি পানি তুল, এই যে গোসল দিয়ে বাজার দেবো আমি। এই কিন্নি ব্যাগটা নিয়ে চলবো বাজার যাই।
এই যে নেন ব্যাগ নেন। আর ওই আরেক কথা, গেদার হাই সেকেন্ডারি কিতাব নিয়ে আইছেন আর চাল ডাল কিছু নিয়ে আইন,
ও আমি দেখি ওই যে আমরা কামলা দিছিলাম না, টেহা দিয়ে পারতেছি আমি নিয়ে হিরো যদি টেহা দেয়। হ্যাঁ
মনে করে নিয়ে আইন করে আবার যেন মন থাকে, ভুলে জানি জান না, নকল গেছে আবার পড়া হবো না।
হ্যাঁ ও না না ভুলে গেলাম না। ও বলি ভাই তুমি নিয়ে মরেছ, তোমার আরো 20 রেটি বিষয়টা মরণ হয়ে গেলাম ওরা বাজার হচ্ছে।
ও ভাই দুই কাপ চা তো স্যার।
দেও ভাই তাহলে পয়সা করে দাও, বাজার হাতাই করি গে।
রাহো গো দে, একটু ধৈর্য ধরো,
দাও না গেদির ভাই তাড়াতাড়ি না গেছে, রান্না বাড়ি করবো না। 500 টাকা দিলে কামলার দাম কিন্তু বর্তমান বাড়ছে।
500 আছে গো। আমার মধ্যে ভাই কামড়া দাম বাড়াইও না।
যাই না বাজার হাতাই করি না, খাইলো আবার আইলে খাই না।
এক কাপ চা খাই গেল না? বলো এক কাপ চা খাই যাও।
গেদির ভাই আমার তারা ওরা না গেছে, মোরা রান্না বাড়ি করবো না।
ও ঠিক আছে ঠিক আছে।
যাই হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
করিম ভাই চাইল আছে তোমার দোকানে? ও ওই যে চাইল দিও না, আর এক কেজি ডাল দিয়ে দিও। আর এনে বাগুন কয়টা কেজি না, বাগুন না খারাপ খারাপ হয়ে গেছে দেখি খুব তুকতে। হ্যাঁ থাকে বাগুন নেব না, তুমি যে ডাল দিয়ে দাও এক কেজি তাই। বাবু কিতাবের দোকান না এটা?
হ গো, কিতাবের দোকান এটা।
12 কিতাব পান যাবো, 12 ক্লাসের।
হ, 12-এর কিতাব আছে,
হ্যাঁ হ্যাঁ দিনছে ফুল সেট।
ফুল সেট লাগে।
হ আঙ্গে তো নতুন এবার উঠলো না,
এই যে কিতাব সেট আছে।
দেখতেছেন না বাবু কিতাব গুলো না মেলা বড় বড় মুড়া মুড়া দিছি। দাম কত?
মানুষের কাছ থেকে বাবু ৭,৫০০ করে নেই, আপনি একটা ৫০০ টাকা কম দিয়েন।
7000। বাবু এক কাম করেন, কিতাব করে রাইখে দেন না, আমি আহি বলছেন কি আমার কাছে অত পয়সা নাই তো।
দাদা ভাই টাকা তো সবা আর বাজার কি কিনিলা?
হ্যাঁ বাজার কিছু নেই না, বস্তু বানির যে দাম দেওয়াস না কি বলবো, আমার আজকে ভাল লাগতেছে না। কি কি রয়েছে বাজারে? যা কি না হয় না দেওয়াস না, কামলা দামলা দেখছি বয় বলা আমার কোন থেকে ভরা জীবন দেখছে।
ওই গেদের মা এনাইছে
আসুন বাজার থেকে দেন ব্যাগ দেন।
গেদা কোনে
গেদা ঘরে পড় বইছি আর ব্যাগ খালি কে?
খালি লেখাপড়া করলে কাম হবো, খেতে কত কাম পড়েছে না কাম কেরা করবো? আমরা গরিব মানুষ, আঙ্গুরের লেখাপড়ার কোনো দাম নাই।
ও খালি আইনের কাছে কোনো লেখাপড়ার দাম নাই।
দাম থাকবো কিবা করে? আঙ্গুই গ্রামে কমসে কম 20-30টা ইঞ্জিনিয়ার পাস করে বেকার বই রয়েছে, কিছুই করা হারতাছে না। আর বিএসসির তো অভাবই নাই, বিএসসি হলো ঘরে ঘরে, আজ পর্যন্ত কেউ চাকরি পাইছে কি? সব কি করতেছে ওই প্রাইভেট স্কুল পড়াইয়া মাসে 4-5 হাজার টাকা বেতন হিসাবে কাম করতেছে। এখন তুই তুই ক, এত টাকা পয়সা খরচ করে পরে লাভ আছে কি? সব লাভ হলো ধনী মানুষের, তা করে পয় গুলাহানের লেখাপড়া যদি একটু খারাপও থাকে তাও টাকা পয়সা দিয়ে তারা চাকরি বাকরি নিয়ে দেয়। আঙ্গনাকাল গরিবরা কি টাকা পয়সা দিয়ে চাকরি বাকরি নিয়ে দেয়াবো?
আইনের যা মনে ধরে তাই করুন গে। আমার পুলার তুল ভিক্ষা করে চাকরি নিয়ে জানা গে, তাও আমি নিয়ে দেবো।
আইরে পাগলি, তুই বুঝোস না কে, ভিক্ষা করে কি চাকরি নিয়ে দেওয়া সম্ভব? 1970 জন হইলি তোর কথা সম্ভব হইতো, এখন আর সম্ভব না। এই দুনিয়ায় টাকা পয়সা দ্বারা কিছু না, আর খালি ঘুষ করে ভরা।
ও গো তাহলে আমি গেদা কোনদিন লেখাপড়া করে বড় মানুষ হবো না?
ও হবো। এখন কিছু মানুষ আছে যারা নিজ যোগ্যতা দেখে চাকরি বাকরি দেয়, কিন্তু তাদের তুই গেতেও দালাল বালাল ধরে জানাবো তা নিয়ে সম্ভব না, পয়সা পাতি ছাড়া হবো না।
তাহলে এখন কি করা যায় গো?
এক কাম করো, যে হিন্দি পড়ছে পড়ছে সবকিছু বাদ দিয়ে বিদেশ যায় কিছু পয়সা কামাই করে এনে দোকান দিয়ে খাবার গো, তাতে মেলা ভালো হবো। এখন আমরা গরিব গরিব মানুষ।
রাহেন আমি গেদার কাছে শুনে দিই, দিই গেদা কি কয়। গেদা, ও গেদা, বাবা দরজাটা খুলোছে, খুলো।
কি কো মা,
পড়তাছো বাবা, আমি একটা কথা কই, আঙ্গুরে ভুল বুঝছো না।
কি কবা ক মা?
আমরা বাবা গরিব মানুষ, তোমার বাবে যা কামলা জামলাতে টিয়া পয়সা নেই, ওটি দিয়ে তো সংসার খরচ হয়ে চলে না। তোমার টিয়া পয়সা দিয়ে চাকরি বাকরি আমরা কোন থেকে নিয়ে দিব? তাই তোমার বাবে কইলো যে হানি পড়ছে পড়ছে, এখন বিদেশ যায় কিছু টাকা কামাই করে একটা দোকান দেখাবার কয়। আর বাবা তুমি তো জানোই যে গেদি বড় হয়ে গেছে, আর গেদির বিয়ের জন্য কিছু টিয়া পয়সা জোগাড় লাগবো। বাবা আমরা গরিব মানুষ, আঙ্গুর খারাপ ছাড়া পায় না। হ্যাঁ দেখ হয়তো কত বেশি ইঞ্জিনিয়ার পড়ে রয়েছে বেকার, আমার তো টিয়া পয়সা নাই যে তোমার অত পড়া হামো আমরা। সেই হ্যাঁ।
সব স্বপ্ন শেষ হয়ে গেল, চুরমার হয়ে গেল। না জানি আমার মতো আরো কত গরিব ঘরের ছেলে মেয়েদের টাকা পয়সার জন্য স্বপ্ন গোনা ডায়েরির মধ্যে রেখে গেল। না না, এখন আর আমার মাথায় পারতাছে না। বাড়ির গুন্ডা বিয়া দেনা লাগবো, সবকিছু করুন লাগবো। বাবা এলাকার কত টাকা পয়সা কামাবো, আমার খরচপাতি দেন নাকি, কত আর খরচপাতি দিব। এক কাম করি, পড়াটা তো পরে করে নিয়ে আমু, কমসে কম 2-4 বছর বিদেশ যেয়ে থেকে আই.
হ্যালো ভাই, আমার নিকে ব্যাঙ্গালোরের টিকিট কেটে দিনছে। হ্যালো, হ ভাই, আমি তো টিকিট বানাবার দিছিলাম। হ, আজকে 1টা বাজে ট্রেন। হ দাদা, বাইরে গেতাছি। হ
বাবা, বাবা আমার কল্যাণ, আমার বুকটা খালি করে দিয়ে গেল বাবা। বাবা তুমি ভালো করে দেখো।
মা বাবা গেলাম, ওই গেদি তুই দিকে থাকিস, গেলাম। তোর যা যা দরকার নাকি আমার ফোন করে কইস, তোর আমি কিনে দিল। আর বাবা মার একটু দেখে রেখো, গেদির দেখে রেখো, আমি গেলাম। হ্যাঁ
বাবা, রেলগাড়িতে কেউ কুন্দা দিলে খায় না বাবা, অন্য মধ্যে নিশা থাকে বাবা, দেখে উঠে থাকে বাবা।
বাবা টাকা আমার সবাই খরচ করে না রে বাবা, দেখে না থাকো বাবা, নামার পরে একটা কল করো।
বাবা ভালো করে দেখো।
আমার সোনার বাবা রে, আমরা গরিব মানুষ, কি করবো বাবা? তোমরা কান্দো না, আমি দেখে থাকি রে, তোমার টেনশন নিয়ে নেবো না বাবা। ওই যে মারি না ঘরে যাও, মারি একটু দেখে না রাখো, আর আমি নাই রেনু কল করবো। কে কোন থাকাম না আমি যাই, আয় না কেউ আয় না, মারি না ঘরে যাও। আয় ঘরে আয়, কি করে আয়, কি করবি আমার দুঃখের কথা। বিড়াল বাড়ি জানাবো।
কান্দো না তুমি, কান্দো না, কান্দো না, তোমার দুজনের সমস্যা।
সবর সবর দে সবর দে,
আমার মাকে দিয়ে আমি থাকবো না।
কান্দো না গো, কান্দো না।
হ্যালো আমি ছাগল যাবো, কি করবি এখন?